আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহি ওবরকাতু। সারাদিনই মহান আল্লাহ আমাদের কথা শোনেন, আমাদের সব রকমের চাওয়া পাওয়া সুখ দুঃখের কথা শোনেন তিনি। তবে বিশেষ কিছু সময় আছে যাদের দোয়া কবুলের সময় বলা হয়। এই সময়গুলোতে মহান আল্লাহ মানুষের মনের সব নেক ইচ্ছা পূরণ করার ওয়াদা করেছেন। তো চলুন জেনে নেওয়া যাক সেই সময়গুলো কখন। তো ভিডিওটি সম্পূর্ণ দেখার অনুরোধ রইল। দোয়া কবুলের প্রথম সময়টি হচ্ছে রাতের শেষ ভাগ। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, রাতে এমন একটা সময় আছে যখন এমন কোনো মুসলিম বাকি থাকবে না যার মনের নেক দোয়া আল্লাহ কবুল করবেন না। এই হাদিস থেকে বোঝা যায় যে রাতের শেষ ভাগে এমন একটা সময় আছে যে সময়ে আল্লাহ বান্দার যে কোনো নেক ইচ্ছা পূরণ করবেন। মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আরও বলেন, যখন রাতের এক তৃতীয়াংশ অতিক্রম হয় তখন আল্লাহ প্রথম আসমানে নেমে আসেন আর বলেন, আমি তোমাদের পালন কর্তা, এমন কেউ কি আছে যে আমার কাছে দোয়া করবে আমি তা কবুল করব? এমন কেউ কি আছে যে আমার কাছে কিছু চাইবে আমি তা তাকে দিয়ে দিব? এমন কেউ কি আছে যে আমার কাছে ক্ষমা চাইবে আমি তাকে ক্ষমা করে দেব? দ্বিতীয় সময়টি হচ্ছে নামাজের মাঝে। নামাজের মাঝে এমন একটা সময় আছে যখন বান্দা আল্লাহর সবচেয়ে বেশি নিকটবর্তী থাকে। সেই সময়ে যদি দোয়া করা হয় তবে তা আল্লাহ রব্বুল আলামিন কবুল করেন। আর সেই সময়টি হচ্ছে সেজদা। কোনো মানুষ সিজদায় থাকাকালীন আল্লাহ তাআলার সবচেয়ে নিকটে থাকে। সিজদা হচ্ছে আল্লাহর কাছে সবচেয়ে প্রিয় ইবাদত। এই সময়ে বান্দা যদি আল্লাহর কাছে কিছু চায় তিনি তা কবুল করে নেন। আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, সেজদা করার সময় বান্দা তার রবের সবচেয়ে নিকটবর্তী হয়, সুতরাং তোমরা সেখানে দোয়া করো। সিজদায় যাওয়ার পর আরবিতে তিনবার সুবহানা রব্বিয়াল আলা পড়ার পর যে কেউ যে কোনো নামাজে যে কোনো ভাষায় আল্লাহর কাছে দোয়া করতে পারেন। এছাড়াও ফরজ নামাজে সালাম ফেরানোর পর, অর্থাৎ ফরজ নামাজ শেষ হওয়ার ঠিক পরপরই দোয়া করলে সে দোয়া কবুল হয়।
দোয়া কবুলের তৃতীয় সময়টি হচ্ছে ইফতারের ঠিক আগ মুহূর্তে। আবদুল্লাহ ইবনে ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, নিশ্চয় ইফতারের সময় রোজাদারের দোয়া ফিরিয়ে দেওয়া হয় না। শুধুমাত্র রমজান মাস না, কোনো ব্যক্তি যদি সাধারণ দিনে নফল রোজাও রাখেন তাহলেও ইফতারের আগ মুহূর্তের সময়টা খুবই বরকতপূর্ণ। সেই সময়ে দোয়া করলে আল্লাহ কবুল করবেন ইনশাআল্লাহ। চতুর্থ সময়টি হচ্ছে আজান ও ইকামতের মাঝের সময়টা। আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আজান ও ইকামতের মাঝে কোনো দোয়া প্রত্যাখ্যাত হয় না, তাই তোমরা এই সময়ে দোয়ায় লিপ্ত হও। অর্থাৎ আজান দেওয়ার পর যত দ্রুত সম্ভব মসজিদে গিয়ে নামাজের ইকামত শুরুর আগ পর্যন্ত দোয়া করলে সেই দোয়া কবুল হওয়ার সম্ভাবনা অনেক বেশি। মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, প্রতি জুমাবার এমন একটা সময় আছে যে সময়ে আল্লাহ মানুষের মনের নেক ইচ্ছা কবুল করেন, এবং বেশিরভাগ আলেমদের মতে সময়টি হচ্ছে আসরের সময় থেকে মাগরিবের আগ পর্যন্ত, অর্থাৎ শুক্রবার আসর থেকে মাগরিব পর্যন্ত দোয়া কবুলের উত্তম সময়। তবে শুধুমাত্র এই সময়গুলোই না, দিনের যে কোনো সময়ে যে কোনো অবস্থায় মহান আল্লাহর কাছে দোয়া করা যায়। আল্লাহর সাথে তার বান্দার সম্পর্ক সারা জীবনের এবং জীবনের প্রতিটা মুহূর্তের। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দুই সময়ে আল্লাহর কাছে দোয়া করার প্রতি তাগিদ দিয়েছেন। যে সময় দোয়া করলে মহান আল্লাহ বান্দার সেই দোয়া ফিরিয়ে দেন না বা খুব কমই ফিরিয়ে দেন। সেই সময় দুটি কখন? হযরত সাহল ইবনু সাদ রাদিয়াল্লাহু তাআলা আনহু বর্ণনা করেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, দুই সময়ের দোয়া ফিরিয়ে দেওয়া হয় না অথবা খুব কমই ফিরিয়ে দেওয়া হয়। মানুষ ক্লান্ত, হয়রান, ফেরেশানের কারণে অকারণে মন মানসিকতা ও হৃদয় ক্ষত বিক্ষত, মানসিক প্রশান্তির অভাবে অনেক মানুষই মৃত্যুপ্রায়। এই মুহূর্তে করণীয় কি? মানুষ কি ভুলে গেছে মানসিক প্রশান্তি পাওয়ার নির্ভরযোগ্য উপায়? দুনিয়াতে আল্লাহর দেওয়া বিশাল নিয়ামতের মধ্যে মানুষ প্রতিটি মুহূর্ত অতিবাহিত করলেও পাচ্ছে না মানসিক প্রশান্তি।
প্রতিটি মুহূর্ত বিনা হিসাবে ইচ্ছে মতো অনায়াসে পার করছে। এই মানুষগুলো দুনিয়ার প্রয়োজনীয় অপ্রয়োজনীয় নানান কোলাহলে ব্যস্ত থাকলেও মানসিক প্রশান্তির উপায় অনুসরণ করছে না। কি আশ্চর্য! এখান থেকে কিছু সময় আল্লাহকে স্মরণ করবে, এই উপলব্ধি তাদের অকৃতজ্ঞ অন্তরে জেগে ওঠে না। মানুষ কি ভুলে গেছে জিকিরে আত্মা প্রশান্তি পায়? মানুষের অন্তর হচ্ছে ছোট্ট একটি অবুঝ শিশুর মতো, যে আদো আদো বলে কথা বলে। বাবার কুল মায়ের কুলেই তার যত প্রশান্তি। কেউ যখন তাকে বাবা কিংবা মায়ের কুল থেকে সরিয়ে নেয়, তখনই সেই কান্না জুড়ে দেয়। এই কান্না ফিরে যাওয়ার এই কান্নায় তাকে চাপা কষ্ট, বুক ভরা বেদনা, নিরেই ফেরার তীব্র আকাঙ্ক্ষা বারবার ফুটিয়ে ওঠে। সেই অন্তরের ব্যাপারটিও একদম একই রকম। আল্লাহকে ছেড়ে যখন গায়রুল্লাহকে অন্তরে বসানো হয়, অন্তর ছটফট করতে শুরু করে। অস্থিরতা যেন কমতেই চায় না। আল্লাহর কাছে ফিরে গেলেই যেন সেই বাঁচে। আল্লাহর কাছে ফিরে যাওয়াই তাকে স্মরণ করাই প্রকৃত শান্তি। তাই তো মহান রবের কাছে একমাত্র চাওয়া, প্রশান্ত হৃদয় দাও প্রভু, অন্তর থেকে গায়রুল্লাহকে সরিয়ে দাও প্রভু, চূড়ান্ত প্রশান্তি পেতে জিকিরে জিকিরে সিক্ত করে দাও এই হৃদয়। সৎ, চরিত্রবান ও মুমিন মানুষের অন্যতম বৈশিষ্ট্য হল দোয়া করা। দোয়ার মাধ্যমে আল্লাহ তাআলা বান্দাকে নানান বিপদ আপদ থেকে রক্ষা করেন। তিনি বান্দার দোয়াকে স্বাগত জানান।